বন্ধুরা, এটি কিন্তু একটি অরিজিনাল লাল চন্দনের চারা, যেটি কিনা মূলত অন্ধ্রপ্রদেশের শেষাচলম পাহাড়ে পাওয়া যায় এই ধরনের অরিজিনাল লাল চন্দনের চারা। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি যে এই গাছটি আমি যখন লাগিয়েছিলাম তখনও আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে। মোটামুটি 9 মাস বা বছর খানিকের মতো এরকম একটু টাইম হবে, পুরোনো ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। তার মধ্যে আমি আপনাদের যে গাছটির গ্রোথ সেই সম্পর্কে দেখাচ্ছি। প্রথমে দেখাই যে প্রাইমারি স্টেজে কিন্তু গাছটার গ্রোথ অতটা ভালো ছিল না। প্রথম থেকেই দেখাচ্ছি, এখান থেকে তো লাগানো, এখান থেকে এর দুটি অংশ বেরিয়েছে। মূল গাছটি কিন্তু এইটা, যেটা এর পাশ থেকে আরেকটা অংশ বেরোয়, সেটি কিন্তু সবথেকে ভালো গ্রোথ এবং এটি কিন্তু খুব দ্রুত বর্তমান সময় আর কি খুব দ্রুত বাড়ছে আর কি। তো লাল চন্দন লাগানোর সময় কিছু সতর্কতামূলক ব্যবস্থা তো থাকেই। লাল চন্দনের আপনারা জানেন হোস্ট প্লান্ট লাগে না, এটা নিজেরাই বড় হতে পারে নিজেদের মতো। দেখুন এর গ্রোথ কিন্তু খুব ভালো এই সময়ে, অর্থাৎ বর্ষার শেষের দিকে বা বর্ষার সময় বা গরমের প্রথম দিকে এর কিন্তু গ্রোথ কিন্তু খুব ভালোই থাকে আর কি, গ্রোথ ভালোই হয়। এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি। কিন্তু এর সমস্যা হলো কি, জলের ক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম তৈরি করে দেয়, গোড়ায় জল জমলে কিন্তু খুব মুশকিল। দেখুন আমি আপনার দেখাচ্ছি, আমি যেখানে লাগিয়েছি তার পাশেই কিন্তু দেখুন ওয়াটার লেভেলটা আপনারা দেখতে পাবেন, এরকম জায়গাতে ওয়াটার লেভেল আছে। তো এরকম জায়গাতে ওয়াটার লেভেল থাকাটাও বাঞ্ছনীয় নয়, কিন্তু কী করবো, আমরা যেখানে থাকি, আমি মূলত যেখানে থাকি সেখানে তো ওয়াটার লেভেল খুবই ইনক্রিজ করে মূলত রেইনি সিজনে, বর্ষার সময়। তো সেক্ষেত্রে কিছু করার নেই। তো যদি কমার্শিয়ালি লাগাতে চান তাহলে এরকম জায়গাতে আমি বলবো যে এত জলের কাছাকাছি না লাগানোই ভালো। কিন্তু আমাদের শখের বসে করি আর কি, এই জন্য এক্ষেত্রে আমার কিছু করার নেই। আর আমার জায়গাও তো এক্সট্রা নেই কোথাও যে অন্য জায়গায় লাগিয়ে দেবো। তবে অভিজ্ঞতা থেকে বলতে পারি, আপনি যদি সঠিক চন্দন চারা চয়ন করতে পারেন, যদি সঠিক চন্দন বীজের চয়ন করতে পারেন, তবে কিন্তু লাল চন্দন চাষ আমাদের এখানে সম্ভব। এবং সেটা প্রথম স্টেজে একটু ধীরে বৃদ্ধি পেলেও পর দিকে কিন্তু দ্রুতগতিতে বৃদ্ধি পাবে। আপনাকে এই বিষয়ে যে বিষয়গুলো সম্পর্কে সচেতন থাকতে হবে সেটি হচ্ছে, প্রথম হচ্ছে বীজ নির্বাচন। আপনাকে কিন্তু সঠিক বীজ নির্বাচন করতে হবে এবং পারলে নিজে তৈরি করে বীজ থেকে নিজে চারা তৈরি করতে পারলে নির্ভরযোগ্যতা, বিশ্বাস সবথেকে বেশি ভালো থাকে। তো এটা কিন্তু আমার হাতে, নিজের হাতের বীজ, মানে নিজে বীজ থেকে চারা তৈরি করে এই গাছটি তৈরি করা। এরকম আরও কিছু গাছ আমি লাগিয়েছি। এক্ষেত্রে দেখুন আরেকটা জিনিস দেখিয়ে দিই, এর ক্ষেত্রে পোকার আক্রমণ হয়। এই দেখুন এখানে পিছনে পোকার আক্রমণ হয়েছে। এগুলোকে আপনাদের একটু খেয়াল রাখতে হবে, জাস্ট একটু রিমুভ করে দিলেই হয়ে যাবে। কিন্তু জেলি মতো একটু হয়, একটু খেয়াল রাখবেন একটু, বা হালকা কোনো ফাঙ্গিসাইড স্প্রে করে দিলেও হয়ে যায়। তো আপনারা যদি লাল চন্দনের চারা থেকে গাছ লাগান তাহলে কিন্তু সম্ভব, এবং সেটি কিন্তু আমাদের এখানেও খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। তো বন্ধুরা, আপনাদের সকলকে ধন্যবাদ। Thank you.